হ্যালো। আচ্ছা, যে যে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও লাইভটাতে। আমি আমার গাটাকে একটু হেলিয়ে নিই। অনেকক্ষণ থেকে বসে আছি, শরীর ভালো লাগছে না। এরকম মুখের মধ্যে কত দাগ। হ্যালো। আচ্ছা, কে জয়েন করেছো প্লিজ একটু কমেন্টে জানিও। মুখটার অবস্থা দেখে আমার নিজেরই কেমন লাগছে। এখানে একটা ক্যামেরায় বোঝা যাচ্ছে। হ্যালো, যে জয়েন করেছো প্লিজ একটু কমেন্টে জানিও লাইভটা কোথা থেকে দেখছো। এই একটা, এই একটা, এইটা তো এমনি আমার কপাল ফেটে গেছিল, এটার দাগ গালে। অ্যাকচুয়ালি এগুলো তো ছোট ছোট পিম্পলস মতো হয়েছিল, নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এই অবস্থা করেছি। কমেন্ট করার মতো কেউ নেই নাকি? চশমা খুললে আমি দেখতে পাবো না। বাতাসে গুনগুন। বুঝিনি তোমায় দু ছোঁয়ায় এত যে আগুন। কেউ একজন দেখছো বাট কমেন্ট করো না, তোমরা লাইভে জয়েন হও বাট কেউ কমেন্ট করো না। এখানে যদি দেখা যেত না লাইভটা কে কে জয়েন করেছে, শো করছে, যেমন ফেসবুকে হয়, তাহলে হয়তো ভালো হতো।
এখন ভালো হয়েছে, কেউ নেই। 4 মিনিট হয়ে গেল, বাট কেউ জয়েন হলো না।